মক্কা নগরী একজন ইমাম সাহেব ছিল বাজান গো আমার। সেই ইমাম সাহেব জীবনের ভালো ভালো কথা বলতো, ভালো ভালো কাজ করত, কিন্তু আল্লাহর একটা ইবাদতকে সে পছন্দ করত না। সেই ইবাদতটা হলো স্বামী স্ত্রী সহবাসের পর গোসল করা। এটাকে সে পছন্দ করত না, ভালোবাসতো না। এইটার কারণে আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করলো, এরপরে ফ্রান্সের একজন মহিলা, সে তার অন্য ধর্ম অবলম্বী স্বামীর সাথে বসবাস করত, কিন্তু মুসলমানের রীতিনীতি, মুসলমানের ধর্মের নিয়ম নীতি তার ভালো লাগতো। ইসলাম ধর্মকে সে মনে মনে হৃদয়ের ভিতরে লালন পালন করত। আল্লাহর এই বান্দি মৃত্যুবরণ করেছে। আল্লাহর এই বান্দি যেই জায়গাতে মৃত্যুবরণ করেছে, তার লাশটা আল্লাহ পাক মক্কা নগরী সে ইমাম সাহেবের লাশ কবরের ভিতরে নিয়ে আসছে। আর এই ইমাম সাহেবের লাশটা চলে গেছে মক্কা নগর মানে ফ্রান্সের সেই মহিলার কবরে। এই ঘটনা যখন ঘটে গেল, এলাকার মধ্যে যখন কবর ভাঙন দেখা দিল, কবর ভাঙন দেখা দেয় না, কথা বলেন, কবর ভেঙে যায় না। মানুষজন তাকায় দেখে কি ব্যাপার, এখানে মহিলার লাশ কেন? এখানে তো আমাদের ইমাম সাহেবকে রাখা হয়ে গেছে। সমস্ত মানুষগুলো চিন্তায় পড়ে গেল, আহারে এখানে আমাদের ইমাম সাহেবের পরিবর্তে মহিলার লাশ কেন আসলো? লোকজন সবাই অবাক হয়ে গেল। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমায়, ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। ওই ফ্রান্সের একজন মানুষ দেখে বলে, হ্যাঁ এটা আমি চিনতে পেরেছি, এই মহিলাকে আমি চিনি জানি। বলে তাই নাকি? তথ্য নিয়ে চলে যাওয়া হলো ফ্রান্সে। ফ্রান্সে যা, ফ্রান্সের সেই মহিলার আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করা হলো, মহিলা কোথায়? বলে কবরে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। চলো না যাই কবরে যাই। মহিলার কবরের ভিতরে দেখা যায় ইমাম সাহেবের লাশ, আর এই ফ্রান্সের মহিলার কবরে ইমাম সাহেবের লাশ, আর ইমাম সাহেবের কবরে ফ্রান্সের মহিলার লাশ। এই দুইজনার দুইটা পরিবর্তন হওয়ার পিছনে কারণ আছে না নাই? এই ইমাম সাহেব তার জীবনের কোন বদামলের কারণে, কি বিষয়টার কারণে এই ইমাম সাহেব তার লাশটা ফ্রান্সের মহিলার কবরে চলে গেল, আবার ফ্রান্সের মহিলার লাশটা কেনই বা ইমাম সাহেবের কবরের ভিতরে প্রবেশ করলো? এই ঘটনাটা কি আপনাদের জানতে মনে চায়? কারা কারা শুনবেন দুহাত তুলে একবার দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান ভাইরা আমার। এজন্য শোনার বেলায় খালি শুনবেন আর মানার বেলায় মানবেন না। ওই আলোচনা শুনে তো কোনো লাভ হবে না। এই জায়গায় বসে আলোচনা শুনবেন, আবার যাওয়ার পথে রাস্তার উপরে উঠতে না উঠতে সিগারেট টানা শুরু করবেন, তা তো হবে না। কথা বলেন না কেন? এ যুবক ভাই, তোমরা অটো ভাড়া করে সিএনজি ভাড়া করে আসছো, আবার যাওয়ার পথে বলবা ঠান্ডা লাগছে, একটা ঝাঁকা নাকা গান লাগা, তাহলে তো সর্বনাশ। এজন্য ওয়াজও শুনবা, গানও শুনবা, এখানে Golam Rabbani র ওয়াজও আসবা, আর আর পাশে দাউদকান্দিতে যেদিন মমতাজের কনসার্ট হবে ওই জায়গাতেও যাইবা, তা কিন্তু হবে না। চরিত্রের পরিবর্তন করা দরকার আছে না না? এজন্য ভাইয়ের আমার আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। যুবক ভাই, কলিজার টুকরারা, এজন্য আমি কোরআন আর সুন্নাহর আলোকে কথা বলবো ভাই। আজে বাজে গল্প গুজব করার জন্য আসি নাই বা আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। আমি।